আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের গ্যাজেট প্রকাশের পরই দলটির নিবন্ধনের বিষয়ে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে তিনি সাংবাদিকদের একথা জানান। সিইসি বলেন, বাংলাদেশের স্পিরিট বুঝেই সিদ্ধান্ত নেওয়া হবে। আগামীকাল গ্যাজেট হলে কালই সিদ্ধান্ত হবে বলে জানান তিনি। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতার আন্দোলনের মুখে গত রাতে দলটির কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার উদ্যোগে এবং দলটির কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করায় সরকারকে সাধুবাদ জানায় বিএনপি। এমনটাই বললেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ রাজধানীতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা জানান।
দেরিতে হলেও অন্তর্বর্তীকালীন সরকার আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে, সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এই যে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করবে, এই ঘোষণা দেওয়ার জন্য আমরা স্বাগতম জানাই এই সরকারের এই পদক্ষেপকে। বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন রকমের রাজনৈতিক কার্যকলাপ যাতে বন্ধ রাখা যায়, নিষিদ্ধ করা যায়, সেজন্য আরও একটি পদক্ষেপ সরকার নিতে যাচ্ছে, সেটা ঘোষণা করেছে সন্ত্রাস বিরোধী আইনে। তা আমার মনে হয় এই সন্ত্রাস বিরোধী আইনে একটু সংশোধনী আনতে হবে, সেজন্য করে এটা বিচারিক প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করবে, সেটাকে আমরা স্বাগত।
আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা, জুলাই সনদ বাস্তবায়ন এবং আহতদের উন্নত চিকিৎসার দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন জুলাই অভ্যুত্থানে আহতরা। সেখানে রয়েছেন সহকর্মী মাহিদুর রহমান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মাহিদুর, শাহবাগে এই মুহূর্তে পরিস্থিতি কেমন দেখছেন, আমাদের বিস্তারিত জানান।
সুমনা, আপনি জানেন যে আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধের দাবিতে গতকাল পর্যন্ত চলমান যে আন্দোলন করেছিল ছাত্র জনতা, তারই অংশ হিসেবে কিন্তু আজকেও শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন জুলাইয়ে গণ অভ্যুত্থানের সময় যারা নিহত হয়েছেন তাদের পরিবারেরা এবং যারা আহত হয়েছেন এই আহতরা এবং আহতের স্বজনেরা। আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে যদিও গতরাতে হাসনাত আবদুল্লাহ সবাইকে ঘরে ফিরে যেতে বলেছেন, কিন্তু তারা অনেকেই অসন্তোষ প্রকাশ করেছেন যে হাসনাত আবদুল্লাহ ঘরে ফিরে যাওয়ার যে সিদ্ধান্ত নিয়েছেন তা কোনো আন্দোলন কর্মীদের কাছ থেকে তারা কি চায় তাদের কোনো মতামত নেন নাই। তাই তারা তাদের যে তিন দফা আন্দোলন, এই তিন দফা আন্দোলনের জন্য তারা অবস্থান নিয়েছেন শাহবাগে। এখানে তারা একটি মঞ্চ তৈরি করেছেন এবং তারা জানিয়েছেন যে তাদের যে তিনটি মৌলিক চাহিদা, যে আওয়ামী লীগকে শুধু তাদের কার্যক্রম নিষিদ্ধ নয়, তাদের দলীয়ভাবে পুরোপুরি নিবন্ধন বাতিল করতে হবে, তাদের চিকিৎসার সুব্যবস্থা করতে হবে এবং তাদের যে জুলাই সনদ তা দ্রুত বাস্তবায়ন করতে হবে। তো এটার জন্যে এই মুহূর্তে বেশ কয়েকজন আন্দোলনকারী অবস্থান করছেন। তবে এই মুহূর্তে শাহবাগের যে চতুর্দিকের প্রবেশ পথগুলি কিন্তু বন্ধ রয়েছে। শুধুমাত্র এখানে দুইটি গুরুত্বপূর্ণ হসপিটাল থাকার কারণে এখানে অ্যাম্বুলেন্স এই আন্দোলনের আওতার বাইরে রয়েছে। তো এটাই ছিল এখান থেকে আমার কাছে সর্বশেষ। সুমনা।
শাহবাগ থেকে যুক্ত ছিলেন সহকর্মী মাহিদুর রহমান। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। বাংলাদেশের রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। শনিবার রাতে দুটি কথা শিরোনামে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। মাহফুজ আরও বলেন, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে। জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে। সাফ দিলে আসতে হবে। তিনি বলেন, মুজিববাদী বামদের ক্ষমা নেই। লীগের গুম, খুন আর শাপলায় মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। এরা 36th division. জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে বলেও মন্তব্য করেন মাহফুজ। আজ শুভ বুদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব। নানা আনুষ্ঠানিকতায় দিনটি উদযাপন করছেন গৌতম বুদ্ধের অনুসারীরা। বৌদ্ধ ধর্ম মতে আজ থেকে ২৫০০ বছর আগে এই দিনে মহামতি গৌতম বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। তাই দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ। দিনটি উপলক্ষে শান্তি শোভাযাত্রার পাশাপাশি বৌদ্ধ মঠ ও মন্দিরগুলোয় প্রদীপ প্রজ্বালন ও প্রার্থনার আয়োজন করা হয়।
আজকে আমাদের অনুষ্ঠানে থাকবে ধর্মদেশনা বা ধর্ম আলোচনা এবং বিকালবেলায় আমরা ভিক্ষু সংঘকে আহার দান করব।
বিশ্বের শান্তির জন্য আমরা আজকে বৈশাখী পূর্ণিমার দিন আমরা বুদ্ধদেবের কাছে প্রার্থনা করি।
আজকে বৌদ্ধ ধর্মের জন্ম, পরিনির্বাণ, নির্বাণ লাভ করেছেন। জগতের সকল প্রাণী সুখী হোক।
আমি অষ্টমী পালন করতেছি। এই অষ্টমী পালন করা আমাদের আজকের নৈতিক কর্তব্য একজন বৌদ্ধ হিসাবে।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কয়েক ঘণ্টা পরই পরস্পরের বিরুদ্ধে তা লঙ্ঘনের অভিযোগ করেছে ভারত ও পাকিস্তান। আল জাজিরা জানিয়েছে, শনিবার যুদ্ধবিরতির কয়েক ঘণ্টা পর ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বেশ কয়েকটি শহরে বিস্ফোরণ ও গোলাগুলির খবর পাওয়া গেছে। শহরটিতে লাল সতর্কতা জারি করেছে জেলা প্রশাসক। অন্যত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরপরই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। জবাবে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তারা যুদ্ধবিরতি চুক্তি রক্ষায় প্রতিজ্ঞাবদ্ধ। ভারতই বরং যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। এদিকে পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি হলেও সিন্ধু পানি চুক্তি সহ কূটনৈতিক পদক্ষেপগুলো নিয়ে দিল্লির অবস্থানে কোনো পরিবর্তন হয়নি বলে জানিয়েছেন ভারতীয় কর্মকর্তারা। ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অবিলম্বে আলোচনা শুরু করতে চান তিনি। এটি 15ই মে থেকে শুরু হতে পারে। শনিবার টেলিভিশনে দেয়া ভাষণে পুতিন বলেন, ইউক্রেনের সঙ্গে গুরুতর আলোচনার জন্য প্রস্তুত রাশিয়া। লক্ষ্য হল সংঘাতের মূল কারণগুলো সমাধান করা এবং একটি দীর্ঘমেয়াদী ও টেকসই শান্তি প্রতিষ্ঠায় পৌঁছানো। তবে ইউক্রেনের পক্ষ থেকে এখন পর্যন্ত পুতিনের প্রস্তাবের ব্যাপারে কোনো মন্তব্য করা হয়নি।
Они будут поставлять, как они.
এবারে খেলার খবর। সাফ অনূর্ধ্ব 19 পুরুষ চ্যাম্পিয়নশিপ 2025-এর গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ ভুটানের মুখোমুখি হবে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। ভারতের অরুণাচল প্রদেশের ইউপিয়াতে ম্যাচ শুরু হবে বিকেল 4:30টায়। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মালদ্বীপের বিপক্ষে এগিয়ে থেকেও 2-2 গোলের ড্রয়ে পয়েন্ট ভাগাভাগি করেছিল ছোটনের শিষ্যরা। গ্রুপের দ্বিতীয় ও শেষ ম্যাচটা তাই জিততেই হবে লাল সবুজের প্রতিনিধিদের, কারণ এই ম্যাচে জয় পরাজয়ের উপর নির্ভর করছে বাংলাদেশের সেমিফাইনাল ভাগ্য। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় চলতি মাসেই আইপিএল পুনরায় শুরু করার পরিকল্পনা করছে ভারতীয় ক্রিকেট বোর্ড। বিসিসিআই এর সহ সভাপতি রাজীব শুক্লা জানান, যুদ্ধ বন্ধ হওয়ায় আইপিএল কিভাবে পুনরায় শুরু করা যায় তা নিয়ে রোববার বৈঠকে বসবেন তারা। আসরে অংশগ্রহণকারী 10টি ফ্র্যাঞ্চাইজি তাদের বিদেশি খেলোয়াড় ও কোচিং স্টাফদের ভারতে আনার পরিকল্পনা হাতে নিয়েছে। অধিকাংশ বিদেশি ক্রিকেটার শনিবারের মধ্যে দেশ ত্যাগ করলেও অনুমান করা হচ্ছে যে সরকার অনুমতি দিলে 15ই মের মধ্যেই পুনরায় খেলা শুরু হতে পারে। 8ই মে ধর্মশালায় পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচটি বাতিল করা হয় এবং পরে বিসিসিআই পুরো টুর্নামেন্ট স্থগিত করে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।